বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না বাংলার ইতিহাসে আসে পালাবার পায় না ইংরেজ পেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাত হয়িক আমেরিকা বুঝে নিক ইন্ডিয়া বুঝে নিক রাশিয়াও চায় না বৈসৈনিক আমেরিকা বৈসৈনিক ইন্ডিয়া বৈসৈনিক রাশিয়া চায়রা বোনের এই মাতি ইমানের ওই খাটি কিছুতেই ফেরে নেওয়া যায় না বুমিনের এই মাঠে ইমানের ওই খাটি কিছুতেই ঠেরে নেওয়া যায় না তাহাবাই ক্যারামের আগমন ওই হাজারো বছর আগে থন্য ওলিদের মেহনতে গড়ে ওঠে ও জমিন প্রতি কোটি মুমিনের জন্য প্রতি কোটি মুমিনের জন্য এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে এজমিন জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না মিনের এই মাটি মনের এই ধাতি কিছুতেই ছেড়ে নেয়া যায় না যায় না নানা বমিনের এই মাটি মনের এই ধাতি কিছুতেই কেড়ে নেয়া যায় না